নমস্কার সকলকে, দেবাম্পি সিরিজ চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। তার আগে বলি, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে যেও না। সরস্বতী পুজোর দিন ভুটু সকাল সকাল উঠে হলুদ মেখে স্নান টান করে হলুদ পাঞ্জাবি পরে একেবারে কর্তামশাই সেজে চললেন পুজোর ঘরে। ওকে নাকি হেব্বি লাগছে। তারপর আমিও রেডি হয়ে ওর সঙ্গে গেলাম। গিয়ে ফলমূল কাটলাম। বোচো খইয়ের মালা করছিল প্রত্যেকবারের মতো। সব কিছু গুছিয়ে রেখেছিল ছোটো মা। এইদিকে ভুটুর খিদেও পেয়ে গিয়েছিল, যেহেতু দুপুরবেলা পুজো হয়েছিল, প্রায় 2:30 বাজে তখন। বুড়ো ওকে একটা কাঠি ভাজা দিয়েছিল, সেটাই খাচ্ছিল। এই হচ্ছে আমাদের বুইড়া। বুইড়ার সঙ্গে একটু সেলফি নিয়ে নিলাম। তারপর পুরোহিত এলেন, মানে মাম্মাম পুজো শুরু করলো। ভুটু কাশি বাজানোর দায়িত্ব নিয়ে নিয়েছে, ঘন্টা বাজানোর তালে তালে থালা বাজাচ্ছে। কাশি নেই, তাই অগত্যা থালাতেই কাজ সারলো।
এদিকে তাকা, পোঁচ পোঁচ
দুধ আছে?
কাশি।
ওং আসন ওং গজেন্দ্র বদলং লম্বোদরং সুন্দর প্রসন্নগন্ধ লুব্ধ মধু পবন দত্ত স্থালং দন্তাঘাতা বিদারি তারি রুধিরই সিন্দুর শোভকরং বন্দে শৈল সুতা সুতাং গণপতি সিদ্ধি কর্মেষু। এতে গন্ধ পুষ্পে গাং গণেশায় নমো। এতে গন্ধ পুষ্পে শোকবর্ণ অমন্নং নৈবেদ্যং আমন্নং নৈবেদ্যং গাং গণেশায় নমো। এতে গন্ধ পুষ্পে শোকবর্ণ অমন্নং নৈবেদ্যং গাং গণেশায় নমো। পুষ্পানত্ত জলং গাং গণেশায় নমো। এসো ধূপ দীপ গাং গণেশায় নমো। ধূপ দীপ গাং গণেশায় নমো। এতে গন্ধ পুষ্পে নারায়ণ শ্রী।
দাঁড়া, না যাবে। বাজা বাজা বাজা।
এসেই গেল।
হ্যালো, এই আমাদের পুজো হচ্ছে, পুরোহিত এসে গেছে, ফুল নিয়ে।
আবার দেবো।
হ্যাঁ,
দে দিয়ে আয়। বইয়ের মাথায় একটু দিয়ে আয়।
ও আমাদের পুজো এই এখন পঞ্চপ্রদীপ দেওয়া হলো,
বন্ধুর মাথায় দে।
হচ্ছে এখন।
মাথা ঘোরাটা কমে।
হ্যাঁ।
দিয়েছে।
ভিডিওটাকেও স্কিপ করে যেও না। এবারই তো আসল চমক, ভটুর বিখ্যাত পুষ্পাঞ্জলি। আবার তার সঙ্গে মাম্মামকে thank you বলা হয়ে গেল। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
সরস্বত্যৈ নমো নিত্যং
সরস্বতী নমো নিত্যং
ভদ্রকাল্যৈ নমো নমো
ভদ্রকাল্যৈ
নমো নমো
নমো
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ
বিদ্যাস্থানেভ্য এবচ স্বাহা
বিদ্যা স্থানেভ্য এবচ
এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি
এতানি বিল্লপত্রাঞ্জলি
নমো সরস্বত্যৈ নমো।
নমো সরস্বত্যৈ
সর বলো সত্যই
নমো।
বলো।
ওম বলেই দিয়েছে।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ
ওম সরস্বতী ভদ্রকাল্যৈ বেদাঙ্গ বেদান্ত
বেদান্ত বিদ্যাস্থানেভ্য
বিদ্যা স্থানেভ্য
এবচ
এবচ
স্বাহা এতানি সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
স্বাহা এতানি সচন্দন পত্রাঞ্জলি সরস্বতী নমো।
এটা ওই চচ্চড়ি বলছে না, চচ্চড়ি। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না তো।
ওরে বাবা,
না না,
thank you বাবা, সরস্বতী বাংলা বোঝে না।
বাবা যাবো,
যাও, চলে যাও।
এবার হাত জোর করে,
হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে, হাত জোর করে।
বাবা, হয়নি
এখনো হয়নি, এখনো হয়নি, এই যে এরম এরম করো। আর একটুখানি।
অঞ্জলি, অঞ্জলি।
ওই যে অঞ্জলি, অঞ্জলি, এই যে এখানে মা সরস্বতীর দিকে তাকাও, সরস্বতীর দিকে তাকাও, সরস্বতীর দিকে তাকাও।
সরস্বতীর দিকে তাকাও।
হ্যাঁ বলো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে
লোচনে
হ্যাঁ বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিতা মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে
হ্যাঁ
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তুস্তুতে।
হয়ে গেছে, হয়ে গেছে।
কথাগুলো বলতে একটু অসুবিধা হচ্ছিল।
ভিডিওটা ভালো লাগলে একটা subscribe করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।